দাঁড়ান, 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 দাঁড়ান।
কি হয়েছে, কি হয়েছে?
আপনি কোথায় আছেন ওইদিকে? হ্যাঁ? হাতে আপনার এগুলা কি?
একটা দাও নিয়েছি, হ্যাঁ। এটা ঝুড়ি।
এটা কি করবেন আপনি? এটা কি?
মাটির নিচে গুপ্তধন পাইছি তো।
গুপ্তধন পাইছেন?
হ্যাঁ।
কোন জায়গায়?
এই যে।
এদিকে?
জি, কিন্তু আস্তে আস্তে, আস্তে বলবা, পুলিশ শুনলে সমস্যা আছে।
কি, পুলিশ শুনলে খবর আছে?
খবর আছে। এ কথা যেন পুলিশে না শুনে। আপনাদেরকে দেখাচ্ছি, এটাও গুপ্তধন, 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 এইটাও গুপ্তধন, এইটাও গুপ্তধন। কিরকম গুপ্তধন আমি দেখাচ্ছি, আমি এখন দেখাবো, এখন দেখাবো। এই যে গুপ্তধন, এই যে গুপ্তধন, গুপ্তধন বাড়িছে। আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো। এটা গুপ্তধন, এই যে, এটা গুপ্তধন, এটা গুপ্তধন। এই দেখো, এই যে বেরিয়েছে।
গুপ্তধন?
হ্যাঁ, গুপ্তধন।
আরে আল্লাহ, দেখি গুপ্তধন কি?
গুপ্তধন বাইরে, বাইরে, বাইরেছে। দেখো। এই তো বাইরেছে। এই যে গুপ্তধন। এই যে গুপ্তধন। এই যে এটারে মাইট্টা আলু বলে। এটা গুপ্তধন বললেও ভুল হবে না। দেখো, এই যে গুপ্তধন। দেখো, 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 মাটির নিচে সত্যি গুপ্তধন। এটা করে দেখবো, এটা দেখবো, গুপ্তধন। এটা কিন্তু ছোট করে বলতে হবে। বড় করে বললে পুলিশ যদি শুনতে পায়, রাত্রের ভিতরে আমারে উঠাই নিয়ে যাবে। এই দেখো, গুপ্তধন, এই যে, গুপ্তধন। এটা 3 কেজি মতো হবে। এটা আমার দেশীয় ভাষায় মাইট্টা আলু বলে। এই যে 2 কেজির উপরে। দর্শক, আপনারা দেখছেন দুইটি গর্তে, আমার দুইটা হাতে দুই মুঠে দুইটা গর্তের আলু। দর্শক, এই আলু যদি চাষ করেন, আমি মনে করি সবচেয়ে লাভবান হবেন। এই আলু চাষে কোনো কীটনাশক দিতে হয় না, তেমন বেশি সারও দিতে হয় না, অল্প একটু সার দিয়ে মাটি টানিয়ে দিলে হয়, আর কোনো পরিচর্যা নাই। এইটা চাষ করলে কৃষক লাভবান হবে, এটা আমি আশা করি।